আজ আমরা এমন এক শক্তির কথা নিয়ে কথা বলবো যা অনেকের কাছে অদৃশ্য মনে হয়, কিন্তু বাস্তবে মানুষের জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলে। এটি হলো অপরিচিত দানের শক্তি। আমরা প্রায়ই দানের কথা ভাবি কারো কাছে দেখানোর জন্য, প্রশংসা পাওয়ার জন্য, কিন্তু সত্যিকারের দান হয় নিঃস্বার্থ, কোনো প্রত্যাশা ছাড়াই। আর ঠিক ও নিঃস্বার্থ দানই মানুষের ভিতরের অদৃশ্য শক্তি জন্ম দেয়। জীবন এমন এক সময়ে আসে যখন আমরা সাহায্য করতে চাই, কিন্তু কোনো মানুষ দেখবে না, কেউ জানবে না, কেউ কৃতজ্ঞতা প্রকাশ করবে না। সেই মুহূর্তে যদি আপনি সাহায্য করেন, তখনই প্রকৃত শক্তি প্রকাশ পায়। কারণ এখানে দানটি শুধু অন্যের জন্য নয়, আপনার নিজের ভিতরের মানবিকতা, ধৈর্য এবং শক্তি তৈরির জন্য। এই দান আপনার হৃদয়কে ভরে তোলে এবং আপনার ভিতর থেকে শক্তিশালী করে। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই বড় দানের কথা ভাবি, এক বড় চেক, বড় সাহায্য, বড় দান, কিন্তু অনেক সময় ছোট ছোট কাজগুলো সবচেয়ে বেশি প্রভাব ফেলে। কারো কষ্টে চুপচাপ পাশে থাকা, এই ছোট্ট মুহূর্তগুলো কখনো কখনো জীবন বদলে দেয়। বাইরে কেউ তা না দেখলেও আপনি যখন তা করেন, তখন আপনার নিজের ভিতরের শক্তি ও মানবিকতা ছড়িয়ে যায়। নিঃস্বার্থ দান শুধু অন্যকে উপকার করে না, এটি আমাদের মনকে প্রশান্ত করে, আমাদের চিন্তা ভাবনায় প্রজ্ঞা দেয়, ধৈর্য যোগ করে। আমরা যখন কারো কাছে কিছু প্রত্যাশা না রেখে দিই, তখন আমাদের মন অদৃশ্যভাবে শক্তিশালী হয়ে যায়। আমরা শিখি সাহায্য করার আনন্দ পাওয়ার জন্য কোনো প্রতিদান প্রয়োজন হয় না, বরং এই শক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ধীরে ধীরে প্রভাব ফেলে। একটি উদাহরণে ভাবুন, অসহায় ব্যক্তিকে সাহায্য করলেন, তার জীবনে হয়তো এক মুহূর্ত বদলে গেল, কিন্তু কেউ জানল না, কেউ আপনাকে ধন্যবাদও দিল না, তবুও আপনি শান্তি অনুভব করছেন। আপনি জানেন আপনি সঠিক কাজ করেছেন। এই অনুভূতিটাই আপনার ভিতরের নতুন শক্তি যোগ করে, যা ভবিষ্যতে আরও বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। অপরিচিত দান আমাদের শেখায় ভালোবাসা, সহমর্মিতা এবং মানুষের জন্য সত্যিকারের মানবিকতা। এটি শুধু একটি কাজ নয়, এটি জীবনযাপনের দর্শন। আপনি যখন কাউকে সাহায্য করেন নিঃস্বার্থভাবে, তখন আপনি শেখেন জীবনের আসল অর্থ হলো অন্যের উপকার এবং নিজের অন্তরের প্রশান্তি। এই প্রশান্তি আমাদের ভিতর থেকে শক্তিশালী করে, আমাদের মনকে গভীরভাবে সমৃদ্ধ করে। আমরা শিখি কারো প্রশংসা বা স্বীকৃতির জন্য নয়, বরং শুধু ভালোবাসা, মানবিকতা কাজ করতে হয়।